আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ আছি ভাই ভালো।
নাম কি?
মরিয়ম।
খুব সুন্দর নাম। তো মরিয়ম আপা, স্ক্রিনে যে ছবি দেখতে পারতাছি এটা কি আপনার?
জি এটা আমার।
থাকেন কোথায়?
এই তো কুমিল্লা চান্দিনাতে।
তো আমাদের ইউটিউবে কি উদ্দেশ্যে আসলেন জানতে পারি?
ইউটিউবের মাধ্যমে আইছি একটা ভালো একটা মনের মানুষ পাওয়ার জন্য, তো ভাই ইউটিউবের মাধ্যমে আইছি।
আচ্ছা, বিয়ে শাদী হয় নাই?
না, বিয়ে এক জায়গাতে হয়েছিল, যৌতুকের টাকা দিতে পারিনি এর জন্যই ছেড়ে দিচ্ছে।
আপনার পরিবারে কে কে আছে?
ফ্যামিলিতে আমার আম্মু আছে আর আমার ছোট একটা ভাই আছে।
আচ্ছা আচ্ছা, তো বাবা নাই?
না নাই।
আচ্ছা, তো বাচ্চা কাচ্চা আসেনি?
না বাচ্চা নাই।
বাচ্চা কাচ্চা নাই। তো এই যে বিয়ে করলেন, তো বিয়ে করছিলেন, সংসার করছিলেন কতদিন?
এই তো এক মাসের মতন করছিলাম, মারধর করতো করতো স্যার করতো, টাকার জন্য দিতে পারি নাই, এর জন্যই ছেড়ে দিছে।
তো এখন কি করেন?
গরিব মানুষ তো। জি।
এখন কি করতেছেন?
এখন একটা সেলাই মেশিনের কাজ করি।
তো এখন আসেন ইউটিউবে কি বিয়ে শাদীর জন্য নতুন করে কি কোনো জীবন করতে চান নাকি সহযোগিতা নেবেন?
না ভাই, সহযোগিতার জন্য আসি নাই, জীবনসাথী বানাবার জন্যই এসেছি।
আচ্ছা, দর্শক আপনারা মরিয়ম আপুর কথা শুনলেন, তো আপনার কোনো পছন্দ আছে? হ্যালো,
হ্যাঁ বলেন।
আপনার কোনো পছন্দ আছে? যেমন ছেলে হলে ভালো হয় বাকি?
পয়সা তো একটা মানে যেরকমই হোক টাকা পয়সা চাই না, একটা ভালো একটা সুন্দর মনের মানুষ যাতে সে আমার ভালোবাসে, সুখে দুঃখে পাশে থাকতো, আমি এরকমই একটা মানুষ চাই।
আচ্ছা, তো দর্শক মরিয়ম আপুর কথা শুনলেন, তার নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আপু ভালো থাকবেন।